বিয়ে হয়ে যাওয়ার পর কিছুদিন কয়েক মাস কেটে যায় খুব আনন্দে, খুব উল্লাসে। শাশুড়ি মার প্রথম ছেলের বউ ছিলাম আমি, প্রথমে তাদের বাড়িতে বিয়ে হয়েছিল। তারপরে কিছুদিন এভাবে আনন্দ উৎসবে কিন্তু ভালোই দিনকাল চলছিল। হঠাৎ করে কিছুদিন যাওয়ার পরে শুরু হয়ে যায় অনেক অনেক অভিযোগ, অনেক অনেক অত্যাচার, নানান ধরনের কথা তাদের। সেসব কথা আমারও শুনতে হয়। শুনতে শুনতে একটা সময় আমি অনেক বিরক্ত হয়ে যাই, অনেক ক্লান্ত হয়ে পড়ি। তারপরও আমি কাউকে বুঝতে দেইনি, কখনো কাউকে কারো সাথে কোনো দিন শেয়ার করিনি। একা একা নীরবে বসে বসে কান্না করতাম। যখন মানুষ আসতো তাদের সাথে হেসে কথা বলতাম। কাউকে কখনো আমি বুঝতে দেইনি যে শ্বশুর বাড়ি সারা জীবন শুনে আসলাম শ্বশুর বাড়িতে নাকি নিজের বাড়ি হয়, নিজের বাড়িতে এত কথা শুনতে হয় সেটা আমি কখনোই বুঝতে পারিনি। কারণ বিয়ে না হলে মানুষে অনেক কিছু অজানা, অনেক কিছুই অজানা থেকে যায়। যখনই বিয়ে হয়ে যায় তখন কিন্তু মানুষের অনেক কিছু শিখে, অনেক কিছু জানে, অনেক কিছু কিন্তু সেখানে বুঝে উঠতে পারে। যেমন আমি বুঝে উঠছি, বুঝে উঠতে পেরেছিলাম যেরকম অত্যাচার, অপমান অনেক কিছু সহ্য করতে হয়। একবেলা খেয়ে আরেকবেলা না খেয়েও কিন্তু ওই বাড়িতে থাকতে হয়েছিল। কারণ আমার খুব রাগ ছিল, খুব জিদ ছিল। আমার যখন একটা কথা নিয়ে বিনা কারণে বিনা অপরাধে আমাকে দোষী করা হয়, সেখানে আমার অনেক রাগ হয়। তখন কিন্তু আমি না খেয়ে বসে থাকতাম। যতক্ষণ আমার রাগ না কমতো ততক্ষণ কিন্তু আমি এই রাগটা শুধু আমি খাবারের উপর দিয়েই মিটিয়ে নিতাম। কারণ আমি রাগ অভিমান থাকাকালীন আমি কোনো কিছুই খেতে পারতাম না। ওই বাড়িতে থাকতে থাকতে আমি একটা সময় বিরক্ত হয়ে পড়েছিলাম যে আমি আর শ্বশুর বাড়িতে যাব না। চলে এলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে বেশ কিছুদিন ভালোই ছিলাম। বেশ কিছুদিন ভালো থাকার পরে শুরু হয়ে যায় বাইর বউর মুখ কালাকালি, বাইর বউয়ের নানান ধরনের কথা। সেসব কথা শুনতে আর ভালো লাগছিল না। তখন কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না যে কি করব কি না করব। তখন ভাবলাম যে এই বাড়ি তো এরকম, ওই বাড়ি তো এরকম, আমি এখন কি করতে পারি? আমার কোনো কিছু করার ছিল না। চিন্তা ভাবনা করে ফিরে এলাম শ্বশুর বাড়িতে। যাই হোক, শ্বশুর বাড়িতে অত্যাচার হোক, অপমান হোক, যাই কিছু হোক, সে জায়গায় অধিকার খাটিয়ে কথা বলা যায়, অধিকার নিয়ে সব কিছু চাওয়া যায়। কিন্তু বাপের বাড়িতে কিন্তু সেই অধিকারটা আর থাকে না যখন বিয়ে হয়ে যায়। বিয়ের আগ পর্যন্ত কিন্তু বাপের বাড়িতে অধিকার খাটালেও কিন্তু সেই অধিকারটা মূল্যবান হয়, সে অধিকারটা কিন্তু ঠিকঠাক হয়। যখনই বিয়ে হয়ে যায় সে অধিকারটা কিন্তু অনেকটাই কিন্তু মরে যায়, সে অধিকারটা কিন্তু আর থাকে না। সব কিছু চিন্তা ভাবনা করে সেই বাড়িতে অনেক কিছু সহ্য করার পরও কিন্তু থেকে যায় যে সে বাড়িতে যে বাড়িতে বিয়ে হয়ে যায় সে বাড়ি নাকি নিজের হয়ে যায়। সবার কাছেই শুনি, সবার মুখে কিন্তু একই কথাই শুনি। তো দেহি আমি থাকতে থাকতে আমার কি অবস্থা হয়। তা আজকের এই গল্পটা আমি আমাকে আপু দেওয়ার জন্য ধন্যবাদ। আপুর গল্পটা আমি আপনাদের কাছে উপস্থাপনা করলাম।